নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে রেশন ডিলারদের কাছে পৌঁছে গেল জগন্নাথ ধাম মহাপ্রসাদ। প্যাকেটবন্দি সেই প্রসাদী মিষ্টি পৌঁছে গিয়েছে রেশন ডিলারদের কাছে। এবার রেশন ডিলারদের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে সেই প্রসাদী মিষ্টি। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। গতকাল ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে নির্দিষ্ট কক্ষে সেখানে প্যাকেটজাত করা হয়েছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এবার সেই জগন্নাথ ধাম থেকে মহাপ্রসাদ পৌঁছে যাচ্ছে রেশন ডিলারের মাধ্যমে গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি। পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের KHANDAGHOSH গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত রেশন গ্রাহকরা রয়েছেন তারা যথেষ্ট উচ্ছ্বসিত। সকাল থেকেই যে সমস্ত মানুষজন রেশন দোকানে আসছেন তাদের প্রত্যেকের হাতে মহাপ্রসাদের সেই প্যাকেট তুলে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনের দিনেই ঘোষণা করেছিলেন যে গোটা রাজ্য জুড়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। সেই ঘোষণা মতো খাদ্য দপ্তরকে নির্দেশিকা দেওয়া হয়। খাদ্য দপ্তরের তরফ থেকেও সেই পদক্ষেপ অনুসারে দীঘা থেকে জেলায় জেলায় পাঠানো হয় খোয়া ক্ষীর। তারপর তৈরি করা হয়েছে প্যাঁড়া এবং গজা। সেই প্রসাদী মিষ্টি এবার রেশন ডিলারের মাধ্যম দিয়ে এলাকায় এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে। সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিরা যেমন উপস্থিত রয়েছেন, এলাকার স্থানীয় বাসিন্দারা তারাও যথেষ্ট উৎসাহিত। সকাল থেকেই রেশন দোকানে যারা এসছেন তাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হচ্ছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ।
পঞ্চায়েত থেকে একজনের অফিসার আছেন।
মুখ্যমন্ত্রী আমাদের যে আর কি প্রসাদ পাঠিয়েছে, আমরা পেয়ে ধন্য মনে করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে যে পাঠিয়ে দিয়েছে, আমরা এটার জন্য আমরা খুব খুশি মাননীয় মুখ্যমন্ত্রী। আমার বাড়ি হচ্ছে আলিপুর।
তার জন্য মমতা ব্যানার্জিকে মানে অনেক অনেক শুভেচ্ছা ও মানে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের বাড়ি বাড়ি মানে প্রসাদ পাঠানোর জন্যে। আর আমরা ধরো মানে পেয়েও গেছি প্রসাদ সবাই, মানে রেশনের মাধ্যমে আর কি দেওয়া হচ্ছে আর কি সবাইকে হাতাতে। তার জন্য পার্টির সদস্যরাও রয়েছে এখানে, মানে প্রসাদ সবারই মানে মানে পৌঁছে দেওয়ার মানে মানে মানুষকে আর কি সবারই মানে সচেতন করছে, ওরাও দাঁড়িয়ে থেকে আর কি প্রসাদের জন্য আর কি সবাইকে দিচ্ছে। আর যারা পায় নাই তাদেরকে আবার আগামীকাল মানে দেওয়া হবে আর কি। এখনো মানে দুদিন দিবার লেগে আর কি মানে বলেছে আর কি, অনেকেই পায় না আর কি, মানে 40টা করে আর কি টিফিন এসছে আর কি, তারা পাচ্ছে। আর যারা মানে পায় না তাদেরকে আবার আগামীকাল মানে আর কি দেবে আর কি।
সেই প্রসাদ আমরা সেই প্রত্যেকটা গ্রামের মানুষের হাতে তুলে দিচ্ছি। আজকের সেই কর্মসূচি যে প্রত্যেকটা এলাকায় যে সমস্ত রেশন ব্যবস্থার মাধ্যমে, যেমন খাদ্যসাথী রেশন যেমন দেওয়া হয়, সেই রেশন ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকটা ফ্যামিলির যারা হেড তাদের হাতে সেই প্রসাদ তুলে দেওয়া হবে। সেই মতো আজকে আমাদের KHANDAGHOSH ব্লক প্রশাসনের কাছ থেকে আমাদের প্রসাদ এসছে আমাদের ডিলার শওকত সাহেবের কাছে। সেই ডিলারের মাধ্যমে আমাদের প্রসাদ আসার পরে আমাদের আলিপুর যে গ্রাম, সেই গ্রামে শুধু আলিপুর গ্রাম নয়, KHANDAGHOSH গ্রাম পঞ্চায়েতের যতগুলো আমাদের গ্রাম আছে, যতগুলো ডিলার আছে, প্রসাদ যে প্রসাদ দেওয়া হচ্ছে আজকে, সেই প্রসাদ আমাদের সাথে সাথে একটা জগন্নাথ ধামের, দীঘার যে জগন্নাথ ধামের মন্দির, তার ছবি এবং সেখানে হচ্ছে শুভেচ্ছা বার্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সই স্বাক্ষর করে সেই শুভেচ্ছা বার্তা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে।